অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার নিয়ে মুখ খুললেন hasnat আব্দুল্লাহ। গতকাল দুপুরে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করেছেন ইমিগ্রেশন পুলিশ।
সোমবার এই অভিনেত্রীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। ফারিয়াকে নিয়ে আজ দুপুরে এক ফেসবুক পোস্টে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat আব্দুল্লাহ লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। hasnat আব্দুল্লাহ প্রশ্ন তুলছেন, ইন্টারিম ছয়শো ছাব্বিশ জনের লিস্ট কোথায়? ছয়শো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেফতার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন? এগুলা বিচার নয়, এগুলা হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। ফারিয়াকে গ্রেফতার নিয়ে সোচ্চার হয়েছেন অভিনয় শিল্পীরাও।
Piyas Mahmud, Voice News.